বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ আমি ভিডিও এই ভিডিওটা দিচ্ছি, এটা কোনো সেটের ভিডিও নয়। আমার ফোনটা একটু গন্ডগোলের প্রবলেমের জন্য আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি ইউটিউবে। তো বন্ধুরা, তোমরা সবসময় আমার সাপোর্ট করেছো এবং আমার পাশে আছো, এইভাবেই থাকবে। তো এবার থেকে ডেলি ভিডিও আসবে। তো বন্ধুরা, ঘোষলার যে পুজো, কালী পুজো, আগামী সাতাশে বৈশাখ সব মাইক আসবে এবং আঠাশে বৈশাখ পুজো, সেই দিনই কম্পিটিশান আছে এবং পজিশান আছে। তো কী কী সেট ঢুকছে তো তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। ওখানে আছে মা ছেলেকালী, বেঙ্গল কিং এবং খেপিমা ও কিশোর মাইক। একটি সেট আছে, সেটা হচ্ছে ভাই ভাই। পাঁচটা সেটই পাঁচটা তিরিশই পাঁচটা তিরিশ আছে এবং দুটো আরসিএফ আছে। একটা হচ্ছে তারকেশ্বরে বিএম মিউজিক আছে, আর একটা আছে মেমারি নিমোর মা শীতলা সাউন্ড, মা শীতলা মিউজিক। তো দুটো আরসিএফ এবং পাঁচটি বাংলা বক্স তিরিশ তিরিশ মাল আছে। তো পজিশনটি হচ্ছে বৈশাখের আঠাশ তারিখ দুপুরবেলা থেকে কম্পিটিশান আরম্ভ হবে। যারা যারা দেখার ইচ্ছুক তারা অবশ্যই চলে যাবে ঘোষলার বল খেলা মাঠ। তো দুপুরে একটা থেকে পজিশান আরম্ভ হবে এবং তারপর কম্পিটিশান হবে। তো যারা যারা দেখার ইচ্ছুক অবশ্যই চলে যাবে এবং যারা আসতে পারবে না তারা আমার চ্যানেলটাকে অবশ্যই দেখবেন। আমার চ্যানেলে ভিডিও আসবে, competition video, road show video, দুটো ভিডিওই আসবে এবং মালবাদা ভিডিও দেবো। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন হবে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, দু টু কে হতে বেশি দেরি নেই, টু কে করে দিন। তো এবার থেকে প্রতিদিনই ভিডিও দেবো। ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে ফোনটা একটু ডিস্টার্ব করেছিল, ওই জন্যে ভিডিও দিতে পারছিলাম না। সবার কাছে জোরহাত করে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাই।